বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমাদের কাছে পাঁচটি জিনিস আসার পূর্বে তুমি পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি ভাষা বললেন এবার দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একটা ভাষা তিনি লিখে দিলেন। সেই ভাষাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষ, সর্বপ্রথম আমাকে তুমি ভয় করো, আমাকে তুমি ভয় করো যতটুকু ভয় করা উচিত। এবং তুমি কি করো, তোমার জীবনের দিকে তাকাও যে তুমি কতটা গুনাহ করেছো, কতটা নেকি করেছো, কতটা আমল করেছো। তোমার জীবনের দিকে তুমি তাকিয়ে দেখো যে এই আমলগুলো কি কঠিন কিয়ামতের দিনে তোমাকে লাগিয়ে থাকতে পারবে। এটা তুমি দেখে নাও যে তুমি আমল করেছো, এই আমলের বিনিময়ে তুমি তোমার আমলে কঠিন কিয়ামতের দিনে দাঁড়াতে পারবে কি? তাহলে এই থেকে বোঝা গেল, আল্লাহ বলছেন তুমি যে আমল করেছো না করেছো, তুমি এই আমলগুলো নিজে নিজে ভাবো এবং দেখো যে আমি কঠিন কিয়ামতের দিনে আমি আমার আমলের বিনিময়ে আমি কি আখেরাতে দাঁড়িয়ে থাকতে পারবো। কারণ বিশ্বনবী বললেন, তোমার আমলে তোমাকেই দাঁড়িয়ে থাকতে হবে কঠিন কিয়ামতের দিনে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব নবীকে বললেন, নবী হে, তুমি সবাইকে বলে দাও, তুমি তোমার আহালদেরকে বলে দাও, যে তোমার সাথীদেরকে বলে দাও যে তারা যেন নিজের নিজের আমলে কঠিন কিয়ামতের দিনে নিজে থেকেই দাঁড়াতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার মেয়ের বাড়ি গেল। সেদিন কিন্তু কনকনে শীতের রাত্রে একটা কম্বলের ভিতরে চারটি মাথা গুনলো। তার মধ্যে সে আইডিয়া করলো যে এটা আমার নাতির মাথা, এটা আমার নাতির মাথা, এটা হাসানের মাথা, এটা হুসাইনের মাথা, আর এটা ফতেমার মাথা, আর এটা হলো আলীর মাথা। বিশ্বনবী এই করে আইডিয়া করছে না। এমন তো অবস্থায় বিশ্বনবী কিছুক্ষণ পর চারটা মাথাকে একসঙ্গে লাগিয়ে, বিশ্বনবীর মাথাকে লাগিয়ে আল্লাহকে বলছে, হে আমার রব, হে আমার আমার আহালকে যারা ভালোবাসবে, আমার পরিবারকে যারা ভালোবাসবে, হাসান হোসাইনকে, ফতেমাকে, আলীকে যারা ভালোবাসবে, হে আমার রব, আপনি তাদেরকেও ভালোবাসিয়েন। এত কিসের মহব্বত দেখালেন, এত কিসের ভালোবাসা দেখালেন? এমন তো অবস্থায় আমার আল্লাহ কুরআনে একটা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বললেন, সূরা আর সফাতের ভিতরে বললেন এবং সূরা আহকাফের ভিতরে আয়াত নাজিল করে দিলেন। বিশ্ব নবীকে বললেন, কুল মা কুনতু বিদআম মিনার রাসূলি, নবী হে, তুমি তোমার আহালদেরকে বলে দাও, তুমি তোমার পরিবারকে বলে দাও, তুমি তোমার মেয়েকে বলে দাও যে তুমি নবী বলে তোমার মেয়ে কঠিন কিয়ামতের দিনে কোনো কনসিডার পাবে না। বিশ্ব নবীকে আল্লাহ বলছেন যে নবী, তুমি শোনো, তোমার আহালদেরকে, তোমার বেটিদেরকে, তোমার মেয়েদেরকে, তোমার নাতিদেরকে বলে দাও যে কঠিন কিয়ামতের দিনে তুমি নবী বলে তারা কোনো কনসিডার পাবে না, তোমার মেয়ে ফাতেমা কোনো কনসিডার পাবে না। তুমি যাদেরকে জান দিয়ে অন্তর দিয়ে ভালোবাসো, তোমার নাতি হাসান হুসাইনকে, তাদেরকেও তুমি পাবে না। সেদিন তাদেরকে তাদের আমলনামা হিসাবে দাঁড়াতে হবে। তাহলে কি কথাটা বলেছিল? তাহলে আপনি বাবা, আপনি সন্তান, তাহলে আপনি কি ভাবছেন যে আপনার সন্তান আপনার আমলে দাঁড়াতে পারবে? জি না, আপনি যে আমলটা করবেন, এই আমলেই আপনাকে কঠিন কিয়ামতের দিনে দাঁড়াতে হবে। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করব, হ্যাঁ আল্লাহ গো, তুমি আমাদের প্রত্যেক মানুষকে এতটা করে আমল করার তৌফিক দান করো, যেই আমলে আমরা কঠিন কিয়ামতের দিনে নিজের নিজের আমলে আমরা নিজে